আসসালামু আলাইকুম। আজকে আমি একটা মাছের লাবড়া রান্না করব। ভিডিওটা সম্পূর্ণ না দেখলে রান্নাটা বুঝবেন না। আমি এখানে শুকনো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়েছি আর পেঁয়াজ রসুন দিয়েছি, তেল, লবণ। এই পর্যায়ে মশলাটা কষানো হয়ে গেছে, আমি মাছ দিয়ে দিচ্ছি। আমি আবারও বলছি, এই মাছের লাবড়াটা যদি পুরা ভিডিও না দেখেন তাহলে বুঝবেন না মাছের লাবড়াটা আমি কীভাবে রান্না করছি। আমার মশলাটা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিলাম আলু সিম। অবশ্যই খেয়াল রাখবেন, সিমটা বাড়তি হলে লাবড়াটা ভালো হয়। আর শীত আসলে আমি একবার না একবার এই লাবড়াটা রান্না করি। আলু সিমটা আমার কষানো হয়ে গেছে, এই পর্যায়ে আমি বেগুন দিয়ে দিব। বেগুনটাও আমার কষানো হয়ে গেছে, এখন আমি লাউ শাকগুলো দিয়ে দিব। আমি লাউ শাকগুলো দিয়ে দিলাম, এখন ডেকে দিব। আমি এখানে কোনো রকমের ঝোল দিই নাই, পানি দিই নাই, কেননা সবজি আর শাকে যা ফলানোতে যা পানি ছিল ওইটাতেই সিদ্ধ হয়ে যাবে লাবড়াটা। সব শেষে দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। আর আপনারা ঝাল যদি না খেতে চান আস্তেও দিতে পারেন। আমার লাবড়াটা রান্না হয়ে গেল। আর লাবড়াটা কেমন হলো আপনারা লাইক কমেন্ট করে জানাবেন। আর আমি যেভাবে রান্না করছি আপনারা করে দেখতে পারেন। ধন্যবাদ।